সব ইফতার পার্টি দেয়, দাওয়াত ইফতার পার্টি। বাপরে বাপ, কথা বুঝে আসছে? খবরদার, ইফতার পার্টিতে যাবেন না। যান নাকি আপনারা? হ্যাঁ, ইফতার পার্টিতে গেলে ইফতারকে নিয়ে, রোজাকে নিয়ে ছিলিমিলি খেলা হবে। ইসলামকে পালন করতে পারেন না, হালকা বয়সে কাবিরা গোনা হচ্ছে, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইসলামের কোন কাজকে কেউ যদি বিকৃত করে, ব্যঙ্গ করে, ছিলিমিলি করে, সে কিন্তু কাফের হয়ে যাবে, ইসলাম থেকে বলুন বেরিয়ে যাবে। খুব সাবধান, আমাদেরকে ইসলাম থেকে বার করে দিবার হাজারো রকম পন্থা চলছে। তার মধ্যে একটা পন্থা হলো রোজার মাসে ইফতার ও দোয়ার মাহফিল করে হাক্কানি উলামারা, নামাজি মুসল্লি রোজাদারেরা। কেন করে? এই সুযোগে আমাদের অনেক গরিব ভাই আছে যারা বলতে পারে না, এই সুযোগে বসে একটু ইফতার করে নেয়, ভালো মন্দ। কথা বুঝে আসছে? এটা ভালো কাজ, যাবেন। কিন্তু এইটাকে টালি করে যারা ফলের দাম বাড়ায়, ওই বদমাইশ শয়তান গুলো আবার ইফতার পার্টি দেয়। শুনছেন না শোনেন না? হ্যাঁ, সেখানে দেখবেন এসে শরিয়াত বিরোধী কর্মকাণ্ড হচ্ছে। আমি রিসেন্ট দেখেছি একটা ইফতার পার্টিতে একটা কোন নেতা মরে গেছে না বেঁচে আছে জানি না, শয়তানগুলোকে তো চিনিও না আমি, অত অত ওদের খোঁজ খবর রাখি না তো ভাই, সময় কথা বলেন না। তার দেখি ফটো রেখেছে, ফটোই মালা দিচ্ছে। ভাই, ফটোই মালা দিয়া বা ফটো ইসলামে কি জায়েজ আছে? একটু বলুন বলুন। তাহলে ইসলামের নামে ডেকে ইফতারে পার্টির নামে সেখানে কি সংস্কৃতি শেখানো হচ্ছে, ইসলামের পক্ষে না বিরুদ্ধে? এই সংস্কৃতিটা যখন আগামী দিন চলে যাবে, অরিজিনাল ইসলাম ব্যান্ড হয়ে যাবে, এটা সমাজের মধ্যে আগিয়ে যাবে। তাহলে এরা ইসলামকে মিটাবার পরিকল্পনা করছে না করেনি? অতএব এদেরকে কোনোভাবে সাপোর্ট করা ইসলামে জায়েজ নয়, হারাম। এদেরকে সাপোর্ট করলে ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আমি গল্প বলছি নি বাপ, আমি তো এত বড় বড় কথা বলি। চলো চ্যালেঞ্জের ময়দানে আসো না, কোন মুফতি মাওলানা আছো দালালি করে আমার মোকাবেলায় আসবে, আসো। আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জের মোকাবেলায় এসেছে? এক কথা বলে আসতে পারবে না, কারণ ইতিহাস আমরা পড়েছি। এই ভারতবর্ষের বুকে একটা রাজা ছিল যার নাম হলো আকবর। নামটা শুনে কত ভালো লাগছে না? আপনাদের এলাকাতেও অনেক শয়তান আছে, নাম শুনলে মনে হয় বিরাট আল্লাহর ওলি, কিন্তু আজকের আকবর এরা সব, এরা সুরাতে সকলে মুসলমান, এদের ভেতরটা হলো বেঈমান।
শুনছেন না শোনেন নে? ওই আকবর ছিল, নাম কি? আকবর। ওই আকবর কোরআনকে মিটাবার জন্য শয়তান মিথ্যা মিথ্যা করে একটা কিতাব লিখেছিল, দ্বীনে ইলাহি। এই কথাটা একটু বলে দিই, একটু জানা দরকার আছে তো নাকি? দ্বীনে ইলাহি, কিতাবটার নাম কি? দ্বীনে। নামটা কত সুন্দর না? ইলাহি বলতে আল্লাহ বোঝায়, আল্লাহর দিন। কথা বুঝে আসছে তো নাকি? কিন্তু কোনটাকে মিটাতে চাইছে বলুন? কোরআন শরীফকে। তা আজকে নাম দিয়েছে ইফতার পার্টি বা দাওয়াতে ইফতার। নামটা ভালো না খারাপ? খাওয়াবে কিন্তু সেই ফল টলি, কিন্তু উদ্দেশ্য আকবরের অরিজিনাল ইসলামের ইফতারের মাহফিল গুলোকে বন্ধ করে এই আজকের আকবর কোন শয়তানি ইফতারের মাহফিল তৈরি করছে। শুনছেন তো নাকি? একটু মিলান ইতিহাসকে। তা আকবর কি করেছিল? ওই দ্বীনে ইলাহি বার করে লাল কাপড়ে জড়িয়ে বিশাল একটা বড় গাছের ডগলায় তুলিয়ে দিয়েছিল। শুনছেন তো? বিরাট ওপরে তুলে দিয়েছে। সকালে মানুষ কাজে বেরিয়েছে, লাল জিনিস নজরে বেশি পড়ে না, পড়ে না? হ্যাঁ? তা যখনই নজরে পড়েছে, একজন দুজন তিনজন ডাকাডাকি হতে হতে লোক জড়ো হয়ে গেছে। কেউ সাহস করে নাবাচ্ছে না। রাজার কাছে খবর গেছে, আকবর সৈন্য টৈন্য নিয়ে বদমাইশ নিজে করেছে, শয়তান সব জানে, সেজে গুজে আসছে। এসে আর ওই লোক থেকে নাবিয়েছে। নাবাবার পরে খুলে দেখছে আরবিতে লেখা, কিতাবটার নাম দ্বীনে ইলাহি। তখন আকবর বলছে, আমার রাজত্বতে আল্লাহ খুশি হয়েছে, এজন্য আসমান থেকে কিতাব পাঠিয়েছে। এখানে কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন? কথা বলছে না তো? কি বলবেন? নওজুবিল্লাহ। তাহলে শয়তানি হয়েছে না হয়নি? কিতাবটা লিখলো কারা? আকবর লিখেছে? কথা বলে না। আকবর কি করে লিখবে? আকবর পয়সা দিয়ে হাজার হাজার মুফতি মৌলানা আলেমদের ঘরে কিনেছে। আজকে যেমন দেখছেন না সব ইমাম মৌলভী সাহেব কিনা হচ্ছে, শুনছেন না শুনছেন? এ অসুবিধা হচ্ছে। আমি তো ইতিহাস শোনাচ্ছি আপনাদের কাছে, আমি তো ইতিহাস শোনাচ্ছি, ইতিহাস শুনবেন না? হ্যাঁ, ইতিহাস শুনুন না, আগামী দিন বড় কঠিন হয়ে যাবে। দেখলেন না এই কদিন আগে ট্রেনে চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, 60-70 বছর মুরব্বী বাপকে মারছে কে? একটা 18, 20, 22 বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাপাং চাপাং করে মারছে। কি জন্যে মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল।
আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর, চোর বলেই মারবে। আমার শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এইদিকেই, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাত দিল্লি তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে ওই দোকানের সামনে দাঁড়াবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এ যখন মেরে ফেলবে, তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে। মানুষের পিত্তথলি গরম হয়ে যায়, ওই পিত্তথলিকে রেস্ট দিবার জন্য সব থেকে উত্তম পন্থা হচ্ছে রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের শরীরের মধ্যে আজকের দিনে সব থেকে মারাত্মক যে ভাইরাস ক্যান্সার, ওই ক্যান্সারের পোকাকে দমন করার জন্য সব থেকে উত্তম পৃথিবী বিখ্যাত ডাক্তার বলছে সেটা হলো রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, সায়েন্স বলছে 20 থেকে 25 দিন 15 থেকে 16 ঘন্টা না খেয়ে থাকলে ক্যান্সারের পোকাগুলো দুর্বল হয়ে যায়, মানুষকে ক্ষতি করতে পারে না। আলহামদুলিল্লাহ, 1500 বছর আগে সৃষ্টিকর্তার পাঠানো শতশেষ প্রফেট রসুল মেসেঞ্জার আওতার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে এক মাস রোজা রাখার শিক্ষা দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আমাদের মোবাইলগুলোতে ভাইরাস ঢোকে, ভাইরাস সমাজে ভাইরাস আছে না, ওই ভাইরাস ঢোকে। ঠিক তখন কি করি আমরা? ওই মোবাইলকে দোকানে নিয়ে যাই, সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে বলি, সার্ভিস সেন্টারওয়ালারা বলে ভাইরাস হয়েছে, অ্যান্টি ভাইরাস মারতে হবে। একটা সফটওয়্যার মারলো, মোবাইল আবার নতুন হয়ে গেল, ফ্রি হয়ে গেল, ভাইরাস চলে গেল। তা আমাদেরও 11 মাস এই শরীরে নানান খাদ্য যায়, ওই খাদ্যের সাথে হাজার রকম বিষ যায়, হাজার রকম ব্যাকটেরিয়া যায়, হাজার রকম ভাইরাস যায়, হাজার রকম জাম যায়। এটা শরীরের জন্য ক্ষতিকারক হয়, শরীর হ্যাং হয়ে যায়। এই শরীরকে এক মাস রোজা আল্লাহ অ্যান্টিভাইরাস দিয়েছে, এক মাস রোজা রাখলে শরীর আপডেট হয়ে আবার এক বছরের জন্য সুস্থ শরীর গিফট হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা সায়েন্স বলছে, বিজ্ঞান মেনে নিয়েছে।
আমার রসুল বলেছেন, বিজ্ঞান আজকে মেনে নিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে সবই সত্য। কেন সত্য হবে না? মুহাম্মদ রসুল তিনার কথা বলে, যিনি কায়নাতের স্রষ্টা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আসমানের একজন সৃষ্টিকর্তা, দুজন নয়, তিনজন নয়, একের অধিক নয়। প্রভু একজন, রব একজন, খালেক একজন, সৃষ্টিকর্তা একজন, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, আজ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে জানাচ্ছেন, মান রাদিয়া, হাদিসে কুদসির মধ্যে জানাচ্ছেন আমার আল্লাহ, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিয়াদিয়া, রোজা হলো আল্লাহর খাস ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রোজাদারদিগকে কিয়ামতের দিনেতে নিজের কুদরতি হাতে পুরস্কৃত করবে বলেছেন। কিয়ামতের দিনেতে জান্নাতের একটা দরজা থাকবে, ওই দরজাটার নাম হলো বাবুস সাওম। ওই দরজা দিয়ে রোজাদাররা যেতে লাগবে। এ যুবকেরা, কিয়ামতের কঠিন দিনেতে যেদিন মাথা রাখবে দেখতে এক হাত উপরে, আল্লাহ পাক সূর্যকে নামিয়ে দেবে, মানুষগুলো নফসি নফসি করতে লাগবে। ওই কিয়ামতের দিনে আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবারা, ওই দিনেতে দেখা যাবে আরশে আজিমের ওপরে একদল মানুষ জান্নাতি থাকবে। এটা দেখে ফেরেশতারা জিজ্ঞাসা করতে লাগবে, ও রব্বি আল্লাহ, এগুলো কারা? আল্লাহ পাক জানিয়ে দেবে, এরা হলো আমার দুনিয়া জমিনে রোজাদার বান্দা বান্দি। আরো জোরে বলুন সুবহান।
তাহলে রোজাদারদের ঘরে আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের খানা খাওয়াবে। রোজা রাখবেন তো নাকি? রাখছেন তো নাকি? আলহামদুলিল্লাহ। আজকাল কিছু লোক বেরিয়েছে, রোজা রাখে না, মুসলিম দাবিদার, রোজা রাখে না। আবার মুসলমানদের বড় বড় সব কি বলে, মাসিহা হয়েছে, মাসিহা, মাসিহায়ে দাজ্জাল, বুঝতে পারছেন না? মাসিহা হয়েছে, বড় বড় সব রোজা রাখে না, মাথায় টুপি দিয়ে আর এসে বসে যায়। আবার।